মাংস রান্না করার জন্য সবথেকে স্পেশিয়ালি জিনিস হলো মশলাটা কষানো। মশলাটা ভালো করে যদি কষাতে পারেন তাহলে কিন্তু আপনার মাংস রান্না অনেক মজার হয়ে যায়। আর মাংসটা কষিয়ে দিয়ে কিন্তু সবগুলো মাংসই আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ছেঁকে রেখেছিলাম, সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিব, মশলার সাথে একদম মাংসটা মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা একদম মশলার সাথে মিশিয়ে নিলাম। যে তিনটি কারণে স্বামীর মন থেকে উঠে যাবেন, স্বামীর ইনকামের উপর সীমাবদ্ধ না থাকলে, স্বামীকে কারণে অকারণে পেরাশানি দিলে, আর স্বামীর কথা মতো না চললে, এই কারণগুলো থেকে কিন্তু আপনি আপনার স্বামীর মন থেকে উঠে যেতে পারেন। কখনোই এই কাজগুলো করবেন না, কারণ স্বামীর মুখে মনে কষ্ট দিয়ে কখনোই কিন্তু কোনো স্ত্রী সুখী হতে পারে না, এটাই কিন্তু বাস্তব। আর এখানে কিন্তু বেসনগুলো গুলে নিব, আর আমার এরকম অল্প বেসনেই কিন্তু হয়ে যায়, বেশি লাগে না, কারণ অল্প অল্প করে বানাবো, আর বেশি বানালে কিন্তু খাওয়া হয় না, থেকে যায়। আর এরকম দামের দিনের জিনিসগুলো আমি চাই না ফালাইতে, অল্প অল্প করে বানিয়ে দিব, অল্প অল্প করে খাবে, এটাই ভালো। বেসনটা গুলো হয়ে গেছে, খুব সুন্দরভাবে সফটভাবে কিন্তু এই যে বেসনটা গুলে নিলাম। যত সুন্দরভাবে বেসনটা গুলতে পারবেন আপনার আলুর চপ বেগুনগুলো কিন্তু ততই ফুলকো ফুলকো হবে। আর এখানে কিন্তু আলুর চপ বানানোর জন্য বড়া বানাইছি, আর এখানে কিন্তু পাতলা পাতলা করে বেগুনি কেটে নিছি, দেখতেই পারতেছেন কত সুন্দর করে পাতলা পাতলা করে কাটলাম। আর এখানে পেঁয়াজ কুচি কুচি করলাম। আর এখানে কিন্তু বোট আর আলু সিদ্ধ করে রেখেছি। আর এখানে কিন্তু ডালগুলো ছেঁচে রাখছি। আর আপনারা আমার ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন আমি ডাল বাটাবাটি করি না, এরকম ছেঁচে কিন্তু আলু চপটা বানিয়ে পেঁয়াজুটা বানিয়ে ফেলি। আর এরকমভাবে পেঁয়াজু বানালে কিন্তু খুবই মজা হয়। আরও আছে এখানে কিন্তু সাদা ঘুগনিও আমি সিদ্ধ করি, সাদা ঘুগনিটা দিয়ে ইফতারিটা মাখালে কিন্তু অনেক মজা হয়ে যায়।
এখানে রান্নাটা বসায় দিয়ে কিন্তু আমি ইফতারির আয়োজনগুলো করে নিলাম। রান্নাটা হতে হতে কিন্তু আমি ইফতারির আয়োজনগুলো কিন্তু শেষ করে ফেললাম। আর রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে ইফতারি বানানো শুরু করে দিব। আর রোজার মাস অবশ্যই জানেন, সময় আর কাজে একদম সমান সমান হয়ে যায়, সময় লাগল পাওয়া যায় না কাজ করতে করতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মজার মজার রান্না করে করে এই রমজানে অবশ্যই খেয়ে ফেলেন। আর মাংসটা কিন্তু বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি বিশেষ করে রান্না করতে হয়। আর মাংস দিয়ে কিন্তু সেহরির সময় ভাত খাওয়া যায় না, ইফতারি খেয়ে তো ভাত খাওয়াই যায় না। আর সেহরির সময় কিন্তু এরকম মাংস দিয়ে ভাত খাওয়া যায় না। বিশেষ করে বাচ্চাদের জন্য এই মাংসটা রান্না করতে হয়। বাচ্চারা মাংস ছাড়া ভাত খেতে চায় না। যাই হোক, বাচ্চারা যেটা দিয়ে খাইতে চায় সেটাই কিন্তু বাবা মার উচিত সেটা দিয়ে খাওয়ানো। কি আর করব, বাচ্চারা যে বায়না করে খাওয়া নিয়ে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।